ব্যালকনি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে, ফিনিশিং দেওয়া হচ্ছে। আর এখানে যে ছাদের উপরে আমরা ব্যালকনি তৈরি করতেছি, এটা হচ্ছে নিচে টাইলস করতেছে বলে সেজন্য আমরা ছাদের উপরে ব্যালকনিগুলো তৈরি করতেছি। সাধারণত আমরা ব্যালকনির জায়গাতেই আমরা ব্যালকনিগুলো সেট করে থাকি। এখন এখানে নিচে টাইলস করতেছে দেখে সেজন্য আমরা ছাদের উপরে তৈরি করলাম। আর এখানে মালামাল ব্যবহার করেছি স্টিল ডেক কোম্পানি। এখানে যে উপরে হাফ থ্রি ফোর দেখতেছেন, ওগুলা গ্যাপ দেওয়া হয়েছে। হাফ থ্রি ফোর তিন ইঞ্চি গ্যাপ খুঁটি ব্যবহার করা হয়েছে, এক এক বক্স। আর এখানে যে চ্যাপটা বাতাটি দেখতেছেন, ওখানে হাফ দুই ব্যবহার করা হয়েছে। আর নিচে ঘন চেক গ্যাপ যে রয়েছে ওখানে দেওয়া হয়েছে দেড় ইঞ্চি গ্যাপ, হাফ হাফ বক্স। আর এগুলা সব সব মালামাল ব্যবহার করা হয়েছে steel deck company one point two M M. এগুলো আপনারা যদি আপনাদের বাসায় তৈরি করতে চান, আপনারা নিজেরাই মালামাল কিনে মিস্ত্রির দ্বারা তৈরি করতে পারবেন। এখানে আমরা সব মাল ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট টু। এখানে লেজার করা থাকবে, এখানে ওয়ান পয়েন্ট টু ব্যবহার করেছি। আর ভিতরে আমরা এখানে ফিনিশিং দেওয়া হয়নি, এই যে এখানে ওয়ান পয়েন্ট টু মালামাল ব্যবহার করেছি। এখানে মাল ব্যবহার করেছি one point two steel tech company. আমাদের গ্রিলগুলো তৈরি করা কমপ্লিট হয়ে গেছে, এগুলো ফিনিশিং বাকি রয়েছে।
ওই মেশিনটা একটু এদিকে আনে দাও তো হৃদয়, ওই মেশিনে তার এদিকে একটু তো ওয়েল্ডিং করবা তো।
খুলে যাও, খুলে যাও, খুলো না আপাতত। এটা কিন্তু নিচ পাশটা উপর পাশে করে রাখা হয়েছে, এগুলো ফিনিশিং দেওয়া হচ্ছে। আর সঠিকভাবে ফিনিশিং করলে এগুলো ঝালাই বোঝা যাবে না, এরকম ফিনিশিং হবে। আর মুখে আমরা হাফ থ্রি ফোর বক্স ব্যবহার করেছি, কেন এখানে ওয়াল কাটতে হবে না এবং সিমেন্ট দিয়ে প্লাস্টার করা হবে না। পুরা বিল্ডিংয়ে রং করা কমপ্লিট হয়ে গেছে, আমরা শুধু নিচে নিয়ে যেয়ে সেটিং করে দিব।
যদি গ্রিল গ্রিলের ডিজাইনটি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের বাসায় তৈরি করতে পারবেন খুবই কম খরচে। স্টিল ডেক কোম্পানির মালামাল আমরা ব্যবহার করেছি।